প্রকাশ্য শয়তান। এরাই ইমানদারদের শত্রু, এরাই প্রকৃত ইমানদারদের। এই জন্য যারা সত্য পথে চলে, সঠিক পথে চলে, তাদের বিরোধিতা করে এই প্রকাশ্য শয়তানগুলোই অলি আল্লাহর বিরুদ্ধে, নবীদের যুগে নবীদের বিরুদ্ধে সমালোচনা করেছে, নবীদের বিরোধিতা করেছে, নবীদেরকে আক্রমণ করেছে, জুলুম অত্যাচার করেছে। ঠিক ওই শয়তানের চালারাই এই বর্তমান যুগে অলি আল্লাহর বিরোধিতা করে থাকে, অলি আল্লাহর বিভিন্ন সমালোচনা করে থাকে, অলি আল্লাহর দুশ্মনী করে থাকে, দরবারে আক্রমণ করে থাকে, মাজার ভেঙে থাকে। এরাই ওই প্রকাশ্য শয়তানের চালা শয়তান। মুসলমানদের প্রতি আন্তরিক সালাম এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আলোচনা হবে মানুষ শয়তানের বাহন, মানুষই আবার অলি আল্লাহ, মানুষই নবী রাসূল, মানুষ অলি আল্লাহ, আবার মানুষই শয়তানের বাহন বা শয়তান। সর্বপ্রথম কোরআনুল কারীম থেকে মাত্র দুটি আয়াতাংশ তেলাওয়াত করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এবং অন্যত্র আল্লাহ বলেন, ইন্না শাইতানা আদুউউম মুবিন। সম্মানিত ভিউয়ার্স, এই দুটি আয়াতাংশের অর্থ শেষের দিকে বলছি। প্রথমে আপনাদেরকে সংক্ষিপ্ত কিছু ইঙ্গিত দিচ্ছি। এই পৃথিবীতে যতজন নবী রাসূল মহামনীষী আগমন করেছেন, সবাই মানবের সুরতে এসেছেন। যতজন নবী রাসূল এই জগতে এসেছেন, সবাই মানবের সুরতে এসেছেন। এবং কি কারো গায়ে, কপালে কিংবা পোশাকে সাইনবোর্ড লেখা ছিল না তিনি নবী রাসূল, ওলি আল্লাহ। তিনি আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়ে নিজেকে নবী রূপে, রসুল রূপে ঘোষণা করেছেন এবং তার আদর্শ এবং চরিত্র সমাজকে দিয়ে গেছেন একটি সুন্দর আদর্শ এবং সমাজ রাষ্ট্র গঠনের জন্য। সম্মানিত ভিউয়ার্স, নবীদের জামানা শেষ, বর্তমান ওলি আল্লাহর জামানা। নামের পরিবর্তন হয়েছে, কর্ম একই। নবী রাসূলগণ এইভাবে মানুষকে সঠিক পথের দিশা দিয়েছেন, সুন্দর একটা চরিত্র দিয়েছেন, সুন্দর একটা জীবন আদর্শ দিয়েছেন, যেই চরিত্রের মাধ্যমে সে নিজেও সুন্দর মতে চলবে, নিজের দ্বারা সমাজের অনিষ্ট হবে না, সমাজকে সুন্দর পরিচালিত, সুন্দর একটা আদর্শ দিয়ে সুগঠিত করে সুন্দর একটি সমাজ গঠন, সুন্দর একটি রাষ্ট্র, পরিবার গঠন করে সে জান্নাতবাসী হবে বা আল্লাহর প্রিয় পাত্র হবে। এমন একটি আদর্শ নবী রাসূলগণ যেমন দিয়ে গেছেন, ঠিক তেমনই আল্লাহর ওলিগণ সে আদর্শের প্রশিক্ষণ দিয়ে থাকেন। নামের ক্ষেত্রে কেবলমাত্র পরিবর্তন ছিল, এরা নবী রাসূল, এরা অলি আল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আবার এখানে আরো একটি কথা বলে যাই। নবীদের জামানায় যেমন কাফেরদের একটা সুরত ছিল, আমরা শুনেছি, কাফেরও কিন্তু কারো গায়ে লেখা নেই। ওরাও একসময় সমাজের কিছু জ্ঞানী ছিল, কিন্তু তারা সত্যকে অস্বীকার করত এবং কি মুখে যাহা বলতো তা তারা বাস্তবে সত্য করতো না। মুখে এক কথা, কাজে আরেক কথা। মুখে ভালো মানুষ, পোশাকে ভালো মানুষ, কর্মে শয়তানি করত। পেজগিবাজি, দুর্নীতি, সুদ, ঘুষ, সমাজে অন্যের হক নষ্ট করা, সম্পদ হরণ করা, এই সকল কর্মে তারা জড়িত ছিল। আর নবী রাসূলগণ তা থেকে বিরত থাকার জন্য আল্লাহর পক্ষ থেকে আদেশ করেছেন, একটা সুন্দর জীবন আদর্শ দিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, যারাই আল্লাহর আদেশ শুনে সুন্দর সত্যের উপরে জীবন গঠন করেছেন, প্রত্যেকে আল্লাহর প্রিয় পাত্র, প্রত্যেকে ওলি আল্লাহ। আমি যেমন প্রথমেই বলেছি, নবী রাসূলগণ যেমন মানুষই নবী রাসূল, মানুষই ওলি আল্লাহ, আবার মানুষই শয়তানের বাহন। আমি খুব সংক্ষিপ্ত, আজকে বেশি লম্বা করব না। আপনি দেখুন সমাজে সুদ, ঘুষ, দুর্নীতি, অন্যের সম্পদ হরণ করা, পেজগিবাজি করা, গীবত, চুগলখড়ি, যত অন্যায়, এক কথা সকল অপরাধ মানুষের দ্বারাই করানো হচ্ছে। আপনি কি কোনোদিন কোন শয়তানকে এসে দেখেছেন কারোর সাথে মারামারি করতে? অন্য কোন শয়তান? আপনি কি দেখেছেন কোন শয়তান এসে কারো গরু চুরি করছে? আপনি কি দেখেছেন কোন শয়তান মানুষের লাইল কাটছে? আপনি কি দেখেছেন মানুষের মাঝে মানুষের অর্থ ডাকাতি, চুরি, যাহা কিছু করছে, ঘুষ, সুদের ব্যবসা করছে? এটা কি কোন শয়তান এসে করছে? না, শয়তান করেছেন, শয়তান যার উপরে ভর করেছেন ওই মানুষ দ্বারা। তাহলে সুদের কর্ম হয় মানুষ দ্বারা, ঘুষের কর্ম হয় মানুষ দ্বারা, অন্যের আইল কাটার কাজ হয় মানুষ দ্বারা, সম্পদ হরণ করা হয় মানুষের দ্বারা, মানুষের ইজ্জত নষ্ট করা হয় মানুষের দ্বারা, মানুষের গীবত চুগলখড়ি, এক কথায় সমস্ত অপরাধ যাহা কিছু সংঘটিত হয় মানুষের দ্বারাই হচ্ছে। আর বলছে কি শয়তান করছে। এখানে আসুন, যার উপরে শয়তান আসর করেছে, মানে ভর করেছে বলছি, শয়তান বাহন হিসেবে যাকে ব্যবহার করেছে, সেই সকল অপরাধের সাথে জড়িত এই প্রত্যেকটা মানুষই শয়তানের বাহন। আর এই শয়তানদেরকে টার্গেট করেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাশ শাইতানা আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য মানে দেখা যায়, গোপন নয়। কিন্তু আমাদের সমাজে আমরা শয়তানকে বলি খালি আমার ওয়াসওয়াসা, ভিতরে দেখি না, আমি শয়তানের ফেরে ফেরে ওটা করছি, শয়তানের ফেরে, এই শয়তানের ফেরে মানে শয়তান যাকে আসর করেছে, শয়তান যার উপরে ভর করেছে, যার দ্বারা শয়তানি কর্ম হয়েছে, এটা প্রত্যেকটা এক একটা শয়তান। এটাকেই কোরআন বলছে, ইন্নাশ শাইতানা আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য মানে দেখা যায়, গোপন নয়, গোপন শত্রু বলে না, বলছে প্রকাশ্য শত্রু। এজন্য কোরআন সবাই বুঝেন। এখন আমরা সবাই ওয়াজ করে যাচ্ছি, আলোচনা করছি, কোন কোন আলেমরাও করে যাচ্ছে, কিন্তু সঠিকভাবে কেউ বুঝাইতে পারছেন না, কেউ বুঝেন না। আবার কেউ যদিও বুঝে থাকে না বোঝার ভান করে, যে শয়তান আসর করেছে না বুঝে সে তার শয়তানি করেই যাচ্ছে। তাহলে সুদ, ঘুষ, দুর্নীতি, পেশকিবাজি, পরের হক নষ্টকারী, অন্যের ধর্মের উপর হস্তক্ষেপকারী, কারোর উপর জুলুমকারী, অত্যাচারকারী, এক কথায় সকল অপরাধে যারা জড়িত এরা প্রত্যেকটা এক একটা শয়তানের বাহন, আর এরাই প্রকাশ্য শয়তান, এরাই ইমানদারদের শত্রু, এরাই প্রকৃত ইমানদারদের। এই জন্য যারা সত্য পথে চলে, সঠিক পথে চলে, তাদের বিরোধিতা করে এই প্রকাশ্য শয়তানগুলোই অলি আল্লাহর বিরুদ্ধে, নবীদের যুগে নবীদের বিরুদ্ধে সমালোচনা করেছে, নবীদের বিরোধিতা করেছে, নবীদেরকে আক্রমণ করেছে, জুলুম অত্যাচার করেছে। ঠিক ওই শয়তানের সালারাই এই বর্তমান যুগে অলি আল্লাহর বিরোধিতা করে থাকে, অলি আল্লাহর বিভিন্ন সমালোচনা করে থাকে, অলি আল্লাহর দুশ্মনী করে থাকে, দরবারে আক্রমণ করে থাকে, মাজার ভেঙে থাকে। এরাই ওই প্রকাশ্য শয়তানের সালা শয়তান। আর নবী রাসূলদের চরিত্র অনুসরণ করে যারা চলছে এরাই আজকে নায়েবে রাসূল তথা ওলি আল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, খুব সংক্ষিপ্ত বলছি, খুব সংক্ষিপ্ত, আজকে বেশি লম্বা করব না। এবার প্রথমে যে দুটি আয়াত বলছি, একটা আয়াতের কথা বলেছিলাম যে ইন্না শাইতানা আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য বলে দেখা যায় এই সমাজে সারা এই পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যত সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, হারামখোর, চুগলখোর, পেশকিবাজ রয়েছে, সকলগুলাই শয়তানের বাহন, আর এরাই প্রকাশ্য শত্রু। কার? ইমানদারদের, নবী রাসূলের, ওলি আল্লাহ, হক পথে চলনেওয়ালা। এইবার আসেন দ্বিতীয় আয়াতাংশ বলছিলাম, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। পূর্বকার আয়াত ছিল যেমন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই ওলি আল্লাহগুলোর কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তারা চিন্তিত হবেও না। আর তারা হলো যারা আল্লাহর প্রতি ঈমান আনছে এবং সৎকর্ম করেছে। দেখুন, আল্লাহর প্রতি যারা ঈমান আনে তারা সৎকর্ম করে। এখানে আল্লাহর আদেশ, এরা ওলি আল্লাহ। যারা আল্লাহর ভয়ে সমস্ত অপরাধকে ত্যাগ করেছে, সত্যের উপরে জীবন গঠন করেছে, সৎ কাজ করেছে, এরাই ওলি আল্লাহ। আর যারা অপরাধের সাথে জড়িত মনে করে এরা ইমানদার না, এরা আল্লাহ এরা মুখে কথা বলে, এরা এক একটা প্রতারক বেঈমান। মুখে ইমানের দাবিদার, পোশাকে ইমানদারের ভেষ দেখায়, কিন্তু কর্ম যখন তার শয়তানি, জেনে নেবেন এক একটা প্রকাশ্য শয়তান, এই ইমানদার নয়। ইমানদার কখনো অপরাধ করবে না। এক কথা, ইমানদার ইচ্ছাকৃত কোনো অপরাধ করবে না, অনিচ্ছার সাথে ভুলবশত যদি কোনো ছোটখাটো ত্রুটি হয়ে থাকে, কিন্তু জেনে শুনে ইচ্ছাকৃত ইমানদার কখনো অপরাধ করবে না। তাহলে যে অপরাধ মুক্ত সৎকর্মশীল সে আল্লাহর ওলি। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে, তারাই ওলি আল্লাহ। এজন্য তাদের কোনো ভয় নাই, তাদের চিন্তা নাই, তারা দুনিয়াতে চিন্তিত হবেও না, দুনিয়াতেও না, আখিরাতেও না। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনা বলছি সংক্ষিপ্ত করবো, এখানে শেষ করতে যাচ্ছি। তাহলে বুঝবেন, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা সৎকর্ম করে, কখনো অপরাধ করে না, অপরাধ মুক্ত থাকে, এরা প্রত্যেকে এক একটা আল্লাহর ওলি, এরাই নায়েব রাসূল, এরাই সত্যদ্রষ্টা প্রকৃত মানুষ, এরাই ইমানদার। আর যারা সমস্ত যে সকল অপরাধের কথা উল্লেখ করে গেছে, সকল অপরাধের সাথে জড়িত, এরা এক একটা বেঈমান, এরা শয়তানের বাহন, এরা প্রকাশ্য ইমানদারের শত্রু, এরা শয়তান, এরাই প্রকাশ্য শয়তান। এই প্রকাশ্য শয়তানদের থেকে আমাদেরকে প্রত্যেকেই নিজেকে নিজে হেফাজত করতে হবে আর ইমানদারদের সঙ্গী হতে হবে। এই জন্য সূরা তাওবার 19 নম্বর আয়াতে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হও। এখানে আরেকটি অনেক কৌশল আছে আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ দেখেন বলে নাই কোন আলেমের সঙ্গী হও, মাওলানা সাহেবের সঙ্গী হও, হুজুরের সঙ্গী হও, এই কথা আল্লাহ বলেন নাই। কারণ আল্লাহ জানেন মাওলানার ভেষে বহু শয়তান থাকবে, আলেমের ভেষে বহু শয়তান থাকবে। এই জন্য আল্লাহ পাক আলেমের সঙ্গী হতে বলে নাই, মাওলানা মৌলবীর সঙ্গী হতে বলেন নাই, কারণ আলেম এবং মৌলবীর ভেষে বহু শয়তান থাকবে, আল্লাহ এটা জানেন, কারণ আল্লাহ সকল কিছু জানেন। তাই আল্লাহ এখানে আলেমের সঙ্গী হতে বলেন নাই, মাওলানার সঙ্গী হতে বলেন নাই, মৌলবী হুজুরের সঙ্গী হতে বলেন নাই। আল্লাহ বলছেন তোমরা সত্যবাদীর সঙ্গী হও। দেখছেন বহুত জটিল কথা। সত্যবাদী যিনি সমস্ত অপরাধ মুক্ত, তিনি সাধারণ মানুষ হতে পারে, আলেমদের মাঝেও হতে পারে। তাহলে আল্লাহ বলছে সত্য লোকের সঙ্গী হও। সত্য লোকের সঙ্গী হওয়া ফরজ, এটা আল্লাহর আদেশ। সত্যবাদীর সঙ্গী হওয়া আল্লাহর আদেশ, এটা ফরজ। যারা এই সত্য সঙ্গকে ত্যাগ করে আজকে সমাজের সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চুগলখোর, পেঁচকিবাজ সকল অপরাধীর সঙ্গী হয়েছে, এরা এখানেও খোদার প্রকাশ্য হুকুম লঙ্ঘন করেছে, এরাও এক একটা আরেকটা ভয় শয়তান। শয়তানি যে করেছে যেমন শয়তান, শয়তানের সহযোগী শয়তান, শয়তানি কর্মের সাহায্যকারী প্রশ্রয়দাতাও অপরাধী, সেও শয়তানের অনুসারী, শয়তানের সাহায্যকারী শয়তান। সম্মানিত ভিউয়ার্স, অল্প কথা শেষ করলাম আজকে। এই যে বলছিলাম, মানুষই অলি আল্লাহ, মানুষই নবী রাসূল, মানুষই শয়তানের বাহন। শয়তান যার উপরে আসর করে আছে, বহন করে আছে, তার দ্বারাই সকল অপরাধ হয়ে থাকে, তারা অপরাধের সহযোগী হয়ে থাকে। আজকে আলোচনা এখানে শেষ করলাম। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক এই কামনায় সৃষ্টি প্রেমিক।